প্রশ্ন করেছেন সুকুমার মল্লিক, আমাদের এই জড়জগতে জন্মগ্রহণ করার মূল উদ্দেশ্য কি, আর এই উদ্দেশ্য সঠিকভাবে পূরণ কিভাবে হবে? আমরা ভগবান ধামে ছিলাম, ভগবানের কাছে ছিলাম, কিন্তু ভগবানের মতো ভোগ করতে চাইছিলাম, তার ফলে আমাদের এই জগতে জন্ম হয়েছে। এই জগৎটা আছে ভোগ নয়, দুর্ভোগ। জড়া প্রকৃতির আষ্টে পৃষ্ঠে প্রতি পদক্ষেপে আমরা দুঃখ ভোগ করছি, আর তার ভিতরে আমাদের গুরুদেব আমাদেরকে গাইডলাইন দিচ্ছেন, এই দুঃখ থেকে মুক্তি হওয়ার জন্য ভগবানের ভজনা করো। এভাবে ভজনা করতে করতে আমরা এই জগৎ থেকে মুক্তি লাভ করব। এটাই হচ্ছে জড় জগতের উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন অর্পিতা সাহা, ঢাকা। ভগবান কপিল দেব যখন তার মাতা দেবাহুতিকে ভগবানের দিব্যলীলা বললেন, তখন কোন যুগ ছিল? সত্যযুগ। এটা সত্যযুগ, কেননা আমরা দেখেছি কর্দমুনি যে ভগবান কপিল দেবের পিতা বা দেবাহুতির স্বামী, দশ হাজার বছর তপস্যা করেছিলেন, তারপরে বিবাহ করেছিলেন, কারণ তখনকার আয়ু ছিল এক লক্ষ বছর। তো সেটা ছিল সত্যযুগ। লাস্ট প্রশ্ন, সান্ত্বনা মাইতি। মহারাজ, আমার প্রশ্ন, ভগবান হচ্ছেন জড়গুণের অতীত বা বা অপ্রাকৃত, এই কথাটির অর্থ কি? গুণ মানে তিনটি গুণ, সত রজতম। সত্যের ফলে জ্ঞানের অহংকার হয়, সুখের অহংকার হয়। রজগুণের ফলে প্রচন্ড পরিমাণ ভোগ প্রবৃত্তি জাগে এবং প্রচুর পরিশ্রম করে। আর তমগুণ হচ্ছে আলস্য, নিদ্রা, মোহ। এই তিনটা গুণ ভগবানকে স্পর্শ করতে পারে না। তাই ভগবান হচ্ছেন গুণাতীত, জড়জগতের সমস্ত গুণ থেকে মুক্ত। রিপন দাস, সৌদি আরব থেকে। মহারাজ, ভাগবত পড়ায় যদি ভুল হয় তাহলে কি পাপ হবে? দয়া করে যদি একটু বলেন। একথা আমরা বহুবার আলোচনা করেছি যে আমাদের তো ভুল হবেই, আমরা চেষ্টা করব ভালোভাবে পড়তে, কিন্তু যেহেতু আমরা প্রথম পড়ছি ভুল হবে, ভুল হওয়াটা উচিত নয়, কিন্তু পড়তে পড়তে শুদ্ধ হবে। আমরা চেষ্টা করব ভালোভাবে পড়তে, তারপরেও যদি ভুল হয় এতে কোনো অপরাধ নেই। আমরা আগে উদাহরণ দিয়ে বুঝিয়েছি যে ছোট শিশু যখন প্রথম কথা বলতে শেখে, ভালোভাবে মা বাবা পিসি জেঠাই বলতে পারে না, তার এই ভুল আমাদের পরিবারের লোক গ্রহণ করে না, বরং আনন্দ হয়। ঠিক সেইভাবে আমরা শিশুর মতো প্রথম ভাগবত পড়া শুরু করেছি, গীতা পড়া শুরু করেছি, এতে ভুল ভ্রান্তি হলে ভগবান ক্ষমা করবেন। ভগবানের কাছে আমরা শিশুর মতো শিক্ষার্থী। ভাগবত অবশ্যই ডেলি পড়বেন এবং অন্য কারোর দ্বারা প্রভাবিত হবেন না যে পড়ো না, ভুল হলে পাপ হবে এই বলে পড়া থেকে আপনি বিরত থাকবেন, এটা নয়। সমর জেলে প্রশ্ন করেছেন, অনেক বড় প্রশ্ন, যে আমার স্ত্রী ভক্ত নয়, তাকে ভক্তি পথে আনার জন্য কি করতে পারি? আমি লিখেছিলাম স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। হুম আমি সমর জেলে উড়িবেলে হাওড়া থেকে আমার গৃহ, আমি গৃহস্থ স্ত্রী পুত্র আপনার অনুপ্রেরণায় কিছুটা ভক্তিপথে অনুসরণ করার চেষ্টা করছি, কিন্তু আমার স্ত্রী ভক্তিপথে সঙ্গ দিচ্ছে না, এখন আমার কি করা উচিত বলে দেন। তাই আমি বলেছিলাম স্ত্রী ভক্তিপথে না থাকলেও আপনি ভালো ব্যবহার করবেন। তো উনি আবার লিখেছেন, সমস্ত কিছুতে কিট খিটখিট করে, কৃষ্ণ চিন্তা করতে চায় না, আমি বোঝানোর চেষ্টা করি সব সময় বৃথা হয়, আমাকে বলেন আমি তোমার সঙ্গে থাকবো না, তুমি মালা জপ করতে পারো, আমি পূজা করব না। অনেক অশান্তি হয়, খারাপ কিছু হয়, গন্ডগোল হয়। আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে এস এম এস লিখছি। আমি লিখেছি যে স্ত্রী যদি আপনার পথে আসেন তাও ভালো, না আসলে তাও ভালো। আসলে একসঙ্গে একসঙ্গে ভজন করবেন, না আসলে আপনি একা করবেন, স্ত্রীর প্রতি আপনার এতটা আসক্তি থাকবে না। দুটোই ঠিক আছে। ভগবান যেভাবে উনি আমাদের পরিচালিত করবেন, সেটাই আমাদের মেনে নিতে হবে। ভক্তিপথকে ধরে রাখেন, ভগবান চাইলে সেই পথে আসতে পারে, না চাইলেও না আসতে পারে। প্রশ্ন করেছেন রূপম কান্তি চট্টগ্রাম থেকে, মহারাজ পরীক্ষিত মহারাজ সম্পর্কে আমার জানতে ইচ্ছা। অনেক বড় কথা। পরীক্ষিত মহারাজ তিনি অভিমন্যুর সন্তান ছিলেন। তার মা ছিলেন উত্তরা। উত্তরা যখন গর্ভবতী ছিল, সেই গর্ভে পরীক্ষিতকে হত্যা করার জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র ছেড়েছিলেন। ভগবান সেই ব্রহ্মাস্ত্র থেকে পরীক্ষিতকে রক্ষা করলেন। পরীক্ষিতের জন্ম হলো। ভাগবতম প্রথম স্কন্ধে পাবেন, একদম সপ্তম অধ্যায় থেকে একদম উনিশ অধ্যায় পর্যন্ত বিস্তারিত বর্ণনা। পরীক্ষিত যখন জন্ম হলো তখন তার জন্মকুণ্ডলী ঠিকই বর্ণনা করতে কত সুলক্ষণ বর্ণনা করেছে। শেষে বলা হলো তার ব্রহ্ম অভিশাপে মৃত্যু হবে, শুকদেব গোস্বামী এসে তাকে ভাগবত কথা শোনাবেন। এটি সংক্ষেপে বললাম। লাস্ট প্রশ্ন, সুমন দাস। ধন্যবাদ মহারাজ। প্রভু, অশুচি অবস্থায় আমার স্ত্রী একাদশী করতে পারবে কি? আমরা এই পথে নতুন, আমরা জানি না। প্রভু, গীতা পড়তে পারবো কি? একাদশীর মাহাত্ম্য বই পড়তে পারবো কি? তো আমি প্রায় বলে থাকি অবশ্যই করবেন, অবশ্যই গীতা পড়বেন, একাদশী করবেন। দুটো পন্থা পন্থা আছে, একটা হচ্ছে কর্মকাণ্ডী, সেখানে এইসব করতে নিষেধ করা হয়েছে। কিন্তু ভক্তি পথে বলা হয়েছে ভগবানের ভক্তির কাছে সমস্ত অশুচি শুচি হয়ে যায়। নাম করলেই মানুষ শুচি হয়। সমস্ত অশুচি অবস্থায় শুচিতা প্রাপ্ত হয় যখন আমরা ভগবানকে ভক্তি করব। নাম করার সাথে সাথে শুচিতা লাভ করা যায়। এক নামে যত পাপ হরে পাপীর সাধ্য নাই তত পাপ। তাই অবশ্যই করবেন, এগুলো এগুলো করবেন, তাতে কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি। ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।